আসসালামু আলাইকুম, healthy life BD তে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকের আমাদের ভিডিওর আলোচনার বিষয় দুধ ও মধু একসঙ্গে খেলে কি হয় জেনে নিন। তাহলে চলুন ভিডিওটিতে দেখা যাক। বিভিন্ন রোগ নিরাময়কারী হিসেবে বহুকাল আগে থেকেই দুধ এবং মধু মিশিয়ে খাওয়ার প্রচলন চলে আসছে। মধুর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল যা উপাদান। দুধের মধ্যে রয়েছে ভিটামিন এ, বি, ডি, রয়েছে ক্যালসিয়াম, প্রাণিজ প্রোটিন ও ল্যাকটিক অ্যাসিড। দুধ ও মধু যখন একসঙ্গে মেশানো হয় এটি আরও স্বাস্থ্যকর হয়ে ওঠে। দুধ ও মধু একসঙ্গে খেলে কি হয় জেনে নিন। মানসিক চাপ কমায়। গরম দুধ ও মধু একসঙ্গে খেলে স্নায়ুর ওপর ভালো প্রভাব ফেলে। এটি মানসিক চাপ কমাতে সাহায্য করে। মানসিক চাপ বেশি থাকলে দিনে দুবার এই মিশ্রণ খাওয়ার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। এক গ্লাস গরম দুধের মধ্যে, তো বন্ধুরা দেখা যাক, এক গ্লাস গরম দুধের মধ্যে এক চামচ খাঁটি মধু মিশাবেন। দুধ এবং মধু মিশ্রিত করবেন। এই দুধ এবং মধু মিশ্রিত এটি ঘুম ভালো করবে। দুধের মধ্যে মধু মিশিয়ে ঘুমের 1 ঘন্টা আগে খেলে এটি মস্তিষ্কের ওপর ভালো প্রভাব ফেলে। মধু মস্তিষ্ককে শিথিল করে এবং ভালো ঘুমে সাহায্য করে, যার ফলে ঘুম কোনো ব্যাঘাত ঘটে না, বরং ঘুম ভালো হয়। এটি আরও কাজ করে, হজম শক্তি বৃদ্ধি করে। পেট ফোলা বা ভার হজমের সমস্যা হলে গরম দুধ ও মধুর মিশ্রণ খেয়ে দেখতে পারেন। এটি পাকস্থলী থেকে গ্যাস বের করিতে সাহায্য করে এবং পেট ব্যথা কমায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর বিষয়। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।